সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত যে মকলেশ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মকলেশ ভাইয়ের কাছে আজকে অনেক ছাগল আছে এবং অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। সব ছাগলগুলো আমি আপনাদেরকে জাত, বয়স, দাম, দর সব কিছু জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো দেখবেন। পুরো দেখলে এই সমস্ত ছাগলগুলো সব জাত, বয়স, দাম, দর সব কিছু জানতে পারবেন। কারণ এখানে মকলেশ ভাইকে আপাতত চারটে দিয়ে আমি একটু ইন্ট্রোটা নিচ্ছি যে এই যে ছাগল, চারিদিকেই অনেক ছাগল আছে, অনেক ছাগল আছে, এই ছাগলগুলোর দাম দর জানাবো। মকলেশ ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে?
জি ভাই, আজকে আপনার ওই বারো চোদ্দ পিস দেখাবো।
বারো চোদ্দ পিস দেখাবো, তাই না?
জি জি,
তা আমরা আর দেরি না করে আমরা ভিডিওর দাম দরে চলে যাই।
হ্যাঁ ভিডিওতে যাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না ভাই?
জি, যাতে আপনার একবারে হাই কোয়ালিটির তোতা বলে, যে হান্ড্রেড তোতা বলে, মনে করেন যে বাংলাদেশে একবারে হান্ড্রেড তোতা বলে।
জাতে কি হবে এটা? হুম, তাই না?
জি, আপনার একশো বিশ কেজি পর্যন্ত মনে করেন যে কুগলে ছাগলের হয়, আমরা বলে থাকি, কিন্তু এই ছাগলটা নিলে যাই নিবি তার খুব ভাগ্য ভালো হবে।
এই যে নাক কান
এগুলেন ছাগল দেড় থেকে দুই বছর পারলে আপনার একশো বিশ কেজি পর্যন্তই হবে ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে বাইন্দে রাখবো তাহলে কোনো হবে না ভাই, দুই বছর আল্লাহ দিলে খাওয়ানো লাগবে, আর পিছে খুরসা করা লাগবে, তবেই গাছ হবে,
হবে না, হাসতে লাগবে, রাইট। এখন আপনি নিয়ে যায় যদি টাঙ্গায় থান তাহলে তো আর হবে না, তাই না?
তাহলে হবে না ভাই। জি, এটা আপনার সাড়ে তিন মাস।
ভাই বয়স কেমন হয়েছে এটার? সাড়ে তিন মাস। এপার ওপার একই কালার, দেখি একটু ঘুরে টুরে, দুই পারে একই কালার।
জি, একই কালার, একবারে লম্বা চূড়া নেসটা দেখান, একবারে হাই কোয়ালিটির মুখটা দেখান, মুখের পাঞ্চটা দেখান, তাহলে বুঝবেন।
বাচ্চাটা অনেক, হ্যাঁ অনেক পারফেক্ট একটা বাচ্চা। হুম, এই বাচ্চাগুলো, হ্যাঁ এই বাচ্চাগুলো যারা শখ করে খাসি পালবেন না, বড় খাসি পালবেন শখ করে, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি, শখের জন্য বাসা বাড়িতে যারা পালবি, একটা দুইটা পালবি, এগুলো ছাগল পালা লাগে ভাই।
ভাই কয়, হ্যাঁ খাসি শখ করে একটা দুটো যারা পালবে তারা এই খাসিগুলো চয়েস করতে পারে। ভাই কয় টাকা দাম রাখবেন কন?
জি ভাই, এটা নিলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড রেট, তারপরেও সীমিত কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
এটা কি ফিক্সড রেট না দাম দর করার সুযোগ আছে? সীমিত কিছু কম বেশি করা যাবে। আপনারা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা মকলেশ ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ কথা বলে হয়তো কিছু দাম দর করার সুযোগ রাখছে।
জি ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ যদি অনলাইনে কেউ অর্ডার করে
সীমিত ভাই, আবার যে বেশি বড় সুযোগ খুঁজেন না। হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে আপনার বিকাশ খরচ, টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিব।
আপনি দিবেন, দিয়ে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছাগলগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আপনি অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা। আজকে খাসির কালেকশনগুলো তো অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
জি হ্যাঁ, পাঠিও আছে ভাই, লাস্টে একটা পাঠির একটা প্যাকেজও দিব ইনশাল্লাহ।
তাই প্যাকেজও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ দিব ইনশাল্লাহ।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, এটাও বাচ্চা একবারে হাই কোয়ালিটির বাচ্চা, খুব সুন্দর কালারফুল বাচ্চা।
এই যে নাক কান মুখ, খাসির বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস। ওপারে কীরকম একই কালার?
এটা একই কালার একই ছাবা।
এই যে একই কালার একই রকম প্রিন্ট।
জি ভাই, জি ভাই, এটা নিলে আপনার একবারে পনেরো হাজার পাঁচশো টাকা নিব।
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কম? পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড না কিছু দাম দর করার সুযোগ আছে?
তারপরেও দাম দর করে সীমিত, বড় লোক করেন না, সীমিত কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
সীমিত। যাই হোক প্রিয় দর্শক, একটু সুযোগ রাখছে, আপনারা কথা বলেন ভাইয়ের সাথে।
জি,
এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে কথা বলবেন। আর অনেকেই দাম জিজ্ঞেস করেন, খালি দাম কত দাম কত, আপনারা মানে টেক্সট করেন। আসলে এই ভিডিওতে দাম, জাত, বয়স সব কিছু বলা থাকে।
সব কিছু বলে দিই।
হ্যাঁ, আপনারা গোটা ভিডিওটা দেখবেন, দেখলে সব জানতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সবকিছু জানতে পাবেন, দাম দর সবকিছু বলা দেওয়া থাকে।
এই হচ্ছে বিষয়। আচ্ছা তো ঠিক আছে ভাই।
আচ্ছা জি ভাই, এটা আপনার পাকিস্তানি গোলাপি ছাগল বলে না, একবারে পাকিস্তানি হাই কোয়ালিটির গোলাপি ছাগল ভাই।
ভাই এটা কি ভাই? তাই
এটা এটা মেয়ে ছাগল, এটা মনে করেন যে দুধের জন্য বিখ্যাত, তারপরে আপনার কালারের জন্য বিখ্যাত, মাংসের জন্য বিখ্যাত, সব দিক দিয়ে এগুলানের বিখ্যাত ভাই।
তাই হ্যাঁ হ্যাঁ তাই।
জি ভাই, এটা আপনার পাঁচ মাস বয়স।
বয়স কত হয়েছে মেয়ে বাচ্চা? পাঁচ মাস বয়স।
জি
প্রিয় দর্শক আমি একটু বলি, যারা এই নতুন খামার করতে চাচ্ছেন বা খামার করবেন ভাবছেন, তারা এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন। এই ধরনের মেয়ে বাচ্চাগুলোকে আপনি হান্ড্রেড পার্সেন্ট যে পাঠাই দেন সে পাঠাই কাজে লাগবে। কারণ হ্যাঁ, একে তোতাপুরি পাঠা দিলেও কাজে লাগবে, একে হরিয়ানা পাঠা দিলেও কাজে লাগবে।
হ্যাঁ, কাজে লাগবে,
যে বাচ্চাগুলো এর থেকে বের হবে, এই বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চা বের হবে এবং অনেক হ্যাঁ অনেক ভালো দামেও বিক্রি হবে।
অনেক ভালো, মানে এর দুধের জন্য বিখ্যাত হবে।
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ জি ভাই,
মঙ্গলেশ ভাই, এই এই ছাগলটা কতদিন করলেন বয়স?
এটা আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। তাহলে তো আর দেড় দুই মাসের মধ্যে হেঁটে আসবে বাচ্চাটা, হেঁটে আসবে অনেক।
আর হ্যাঁ, এক দেড় মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ। আর হিটে আসলে আপনি ভালো পাঠা দিয়ে দিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা যেহেতু ভালো বাচ্চা, ভালো পাঠা দিবেন, তাহলে আর সে আল্লাহ দিলে ফল পাবেন।
ফল পাওয়া যাবে। ভাই দাম কত রাখবেন?
এটা নিলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা নিব।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
এখানেও কি ফিক্স না একটু কিছু পাওয়া যাবে?
না, কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
যাই হোক প্রিয় দর্শক, মোটামুটি ভাইয়ের সবগুলোতে অপশন থাকতেছে, দাম দর করার মতো একটু অপশন থাকতেছে, আহামরি না, অল্প স্বল্প সম্মান রাখার মতো দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি, সীমিত।
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ছাগল কিনতে হলে আপনারা যোগাযোগ করবেন সরাসরি।
তারপরে একটু আলানটা একটু দেখা দেন, যা দেখেন একবারে আলানটা একবারে একটু দেখা দেন।
এই যে হ্যাঁ এই বাচ্চা দেখেন ওলান।
এখনই মনে করেন যে কোলা বাটি হয়ে গেছে একবারে বড় বড় কিল্লাখান।
আচ্ছা ঠিক আছে ভাই। তাই কিউট একটা বাচ্চা, এই যে নাক কান মুখ, একটু মুখটা সোজা করেন ভাই এদিকে।
জি ভাই, একবারে খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই,
এই যে দেখেন নাক কান মুখ, মানে একবার পুরো একটা কিউট বাচ্চা।
খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা আপনার তিন মাস ভাই।
কম তিন মাস। কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, এটা আপনার নিলে একবারে সাড়ে বারো হাজার টাকা যান।
দাম কেমন রাখবেন? সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ এই যে দেখেন, শখ করে যারা পালবেন না, মানে খাসি পালবেন যারা শখ করে,
জি, একবারে ফিক্সড প্রাইস সাড়ে বারো হাজার টাকা।
জি
দেখার মতো খাসি আপনাকে পালতে হবে, সেটা কালার টালার নাক কান মুখ দিয়ে দেখার মতো খাসি পালতে হবে।
জি, খুব সুন্দর কালারফুল বাচ্চা।
এই এই বাচ্চাগুলো আপনারা চয়েস করে নেবেন। এই বাচ্চাগুলো যার যত্ন করে পাললে এই বাচ্চাগুলো দেখবেন কত সুন্দর লাগে দেখতে, এবং আপনার সাথে সাথে বেড়াবে এই খাসির বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে নিয়ে ঘুরতে পারবেন যারা একটা দুইটা পালবেন।
হুম, এই হচ্ছে বিষয় ভাই।
জি ভাই, হ্যাঁ ওটা আমি দিয়ে দেবো ভাই।
তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন এই টাকার মধ্যে? আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এর মুখের পাঁচটা তো অনেক সুন্দর,
একবারে মনে করেন যে তোতাপুরি বলে না, এটা দাঁতলে তোতাপুরি ভাই, এই যে দাঁত বের হয়ে গেছে এখনই মনে করেন।
তাই না ভাই?
জি ভাই,
এটা কি মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা?
না এটা খাসির বাচ্চা ভাই, যদি মেয়ে অথবা পাঁঠা রাখতো খুবই ভালো হতো।
খাসির বাচ্চা। এটা পাঁঠা রাখলে ভালো দামে বিক্রি করতে হবে
পাঁঠা হলে একদম পঁয়ত্রিশ হাজার আজকের দামে বাজারে।
ভাই।
জি ভাই,
এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? কোন তিন মাস প্লাস।
এটা আপনার তিন মাস প্লাস। জি
দুই পারে একই রকম কালার,
হ্যাঁ, দুই পারে একই রকম। তারপরে একটু দেখা দেন দর্শকে, দেখা দেন হাঁটা ঘাটা খাওয়া দাওয়া সব দিক দিয়ে দেখা দেন।
এই দুই পারে একই রকম কালার এবং অনেক সুন্দর একটা খাসির বাচ্চা।
জি ভাই,
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে আপনারা রাম ছাগল খুঁজেন, এগুলো রাম ছাগল না, এগুলো হচ্ছে বিভিন্ন দেশের হচ্ছে মানে জাত, বাংলাদেশে এসে হয়তো জন্ম হয়েছে এরকম। ভাই কয় টাকা দাম রাখবেন খাসি বাচ্চাটা?
জি ভাই, জি ভাই, এটা নিলে একবারে আপনার সতেরো হাজার টাকা দাম নিব।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার টাকা।
এখানে কিছু বলতে পারবে?
তারপরেও কিছু বলে ভাই, সীমিত কিছু কম বেশি করে সম্মান রাখবো এই সীমিত।
যাক, সম্মান রাখার মতো এই।
আবার যে বড় একবারে সুযোগ খুঁজেন না ভাই, সীমিত জন্য সম্মান রাখবো।
আচ্ছা, তারপরেও প্রিয় দর্শক, তারপরেও যেহেতু এই ছাগলগুলোর বিকাশ খরচ আছে, আপনি বাংলাদেশের যে জায়গা থেকে নেন সে জায়গায় ডেলিভারি খরচ আছে, এভাবে ভাইয়ের সাথে কথা বলে বুঝসুজ করে নিয়েন, সমস্যা নেই।
হ্যাঁ জি জি
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলেন। আচ্ছা ভাই, এটা কি?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা না?
জি ভাই,
নাক কান মুখ মাশাআল্লাহ। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি ভাই,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা নিলে আপনার একবারে সাড়ে পনেরো হাজার টাকা দাম নিব ভাই।
একবারে সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ সাড়ে পনেরো হাজার টাকা দাম নিব।
তো প্রিয় দর্শক, ছাগল কিনেন আর না কিনেন, এই ভিডিওর যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনার যদি ছাগল পছন্দ হয় মখলেস ভাইয়ের সাথে কথা বলেন, কথা বললে একটা ডিসাইড হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ যে কোনো না যে কোনো কোয়ালিটি ছাগল নিলে ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা পছন্দ না হলে আপনি যদি বলেন যে ভাই আমাকে এই ধরনের কালেকশন করে দেন, তাও দিতে পারবে।
হ্যাঁ আরো হ্যাঁ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। ভাই কয় টাকা দাম চাইলেন?
জি ভাই, এটা সাড়ে পনেরো হাজার টাকা দাম ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই,
প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করে ওই ছাগলগুলো নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা আপনার মেয়ে বাচ্চা ভাই, বিটল।
দুটি মেয়ে বাচ্চা না?
মানুষ হ্যাঁ খালি বিটল খুঁজে না, এই বিটলের বাচ্চা দুইটা ভাই।
এই এই একটা বাচ্চা,
এই
আর এই একটা বাচ্চা। ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এগুলা আপনার চার মাস প্লাস, দুইটাই মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
চার মাস, দুটোই মেয়ে বাচ্চা। এই যে এগুলা যারা খামার করবেন তারা এগুলো নেবেন, আর হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা নেবেন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এগুলা নিয়ে খামার করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, এই দুইটা যদি নেয় পঁচিশ হাজার টাকা দাম নিব।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে, কেটে নিলে একটু কম বেশি, এটা নিব তেরো হাজার, এটা নিব আপনার বারো হাজার।
যদি কেউ কেটে নিতে চায় এইটা তেরো হাজার আর ওইটা হচ্ছে বারো হাজার, মানে ঠ্যাঙ্গে সাদা আছে ওইটা বারো হাজার, আর এই যে ফ্রেশ কালো এটা হচ্ছে তেরো হাজার।
জি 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 ভাই, জি
আর একসাথে যদি নেন তাহলে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। হ্যাঁ
এই হচ্ছে বিষয়। ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, যারা খামার করবেন তারা এই ছাগলগুলো নেবেন, আর হান্ড্রেড
তবে এগুলা কোয়ালিটির ছাগল নিয়ে খামার করতে পারলে সবচাইতে লাভজনক হবে, যেহেতু আর এক মাস দেড় মাস পরে ডাক আসবে।
লাভজনক। হ্যাঁ এগুলো ছোট বাচ্চা না, এগুলা প্রায় ম্যাচুরিটির দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এক আধ দেড় মাস পরেই মনে করেন ডাক আসবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
জি ভাই,
এই বাচ্চাটা তো শরীরের গ্রোথ টোথ মাশাআল্লাহ অনেক সুন্দর,
খুব সুন্দর একবারে কাপড়িয়াটা দেখান খালি একবার, কত সুন্দর যে কাপড়িয়া হচ্ছে এই বাচ্চাটার।
শরীরের গ্রোথ টোথ, কান মুখ,
আবার আর পালানটা দেখায়েন একবারে, এখনই মনে করেন যে বড় ছাগলের লেখান একবারে ওলান এখনই।
তাই না?
জি ভাই, এটা আপনার চার মাস প্লাস।
ভাই এর বয়স কেমন হয়েছে? চার মাস। এটা মেয়ে ছাগল, এটাও মেয়ে ছাগল।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা। জি
ভাই যারা খামার করবেন তারা, আমি এই যে ভাইয়ের কাছে আজকে যে মেয়ে ছাগলগুলো দেখাইলাম, এই ছাগলগুলো নিয়ে আপনারা খামার শুরু করেন।
জি
কি জন্যে এই ছাগলগুলো এখন খালি হিটে আসার অপেক্ষায়, এগুলা হিটে আসার অপেক্ষায়, কারণ এগুলার দেখেন শরীরের গ্রোথ, এই যে এত বড় ছাগলটা হয়েছে, এত সুন্দর শরীরের গ্রোথ হয়েছে, নিয়ে এখন খালি চিক চিক করবে আর শরীরের গ্রোথ বাড়বে
হ্যাঁ হ্যাঁ, এখন তাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এখনই পশম নেসটা দেখিছেন, এখনই কি চেহারা।
একেবারে। এ হচ্ছে বিষয়। ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটা নিলে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তেরো হাজার, ওটা আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। অনেক সুন্দর। এই দেখেন আমি ছোট্ট করে আপনাদেরকে ওলানটা দেখা দিলাম, ওলানের শেপটা ভালো আছে, এই যে ওলানের শেপ ভালো।
একবারে এখনই দেখেন তুলাটা একবারে খুব সুন্দর একবারে।
এই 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 ছাগলগুলো দুধ হবে এবং বাচ্চা মাশাআল্লাহ সুন্দর হবে।
হ্যাঁ, এগুলো দুইটা করে বাচ্চা হলে হাই কোয়ালিটির বাচ্চা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই
জি ভাই, এটা আপনার শেষ আকর্ষণ ভাই।
শেষ আকর্ষণ আজকে ভিডিওর?
এরপরে হ্যাঁ, এই ভিডিওর শেষ আকর্ষণ, এটা অফারে দিব, দিতে চাইছি, এটা অফারে দিব।
হ্যাঁ
আর হ্যাঁ, এটা অফারে দিব, আর লাস্টে একটা প্যাকেজ দিয়ে দিব আমি।
এইটা অফারে দিবেন তাই?
জি জি ভাই, এটা একবারে দশ হাজার টাকা দাম ভাই, একই দাম দশ হাজার টাকা, সব কিছু আমার ভাই।
ভাই এইটার দাম কত রাখবেন অফারে? একবারে দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডেলিভারি বিকাশ সব কিছু আপনি। প্রিয় দর্শক একবারে দশ হাজার টাকা দাম। মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এটা আপনার চার মাস।
বয়স কত হয়েছে? চার মাস।
জি ভাই,
দশ হাজার টাকার দাম, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ মকলেশ ভাইয়ের।
সব আমার।
এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এখানে কয়টা ছাগল ধরছেন?
জি ভাই, এটা আপনার পাঁচটা মেয়ে বাচ্চা ভাই।
পাঁচটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, পাঁচটাই মেয়ে বাচ্চা। যেহেতু এখন মনে করেন যে এই কারণেই পাঁচটা মেয়ে বাচ্চা দেওয়ার কারণটাই হচ্ছে আপনার এখন সব ডাক্তারের বীজ পাওয়া যাচ্ছে ভাই, বুঝছেন?
হুম
যেহেতু আপনার পশু ডাক্তারের কাছ থেকে বীজ পাওয়া যাচ্ছে, আপনার পাঠা না নিলেও চলবে।
হুম।
এই কারণে শুধু খালি পাঠির প্যাকেজটা দিচ্ছি।
এই পাঁচটা মেয়ে বাচ্চা, এই পাঁচটা মেয়ে বাচ্চা তো আমরা আরেকটা ভিডিও তো দেখাইছি।
হ্যাঁ, পাঁচটা মেয়ে বাচ্চা। হ্যাঁ দেখালেন, এই কারণে মনে করেন যে যদি একা একটা একটা করে নিলে নিতে পারবি।
আচ্ছা, মানে এই ভিডিওতে আমরা একটা একটা করে সব দেখাইছি, দামও চাইছি।
জি জি,
কেউ যদি ইচ্ছা করে তাহলে এই পাঁচটা একসাথে প্যাকেজ করে নিতে পারে।
হ্যাঁ প্যাকেজ করে নিতে পারবি।
পাঁচটা বাচ্চাই প্রায় সেম সেম বয়সের এবং সেম ক্যাটাগরি, তাই না?
জি জি,
মানে বয়সও প্রায় সেম সেম, আবার দেখতেও কিন্তু প্রায় সেম সেম।
হ্যাঁ
এই জন্য আপনি পাঁচটা যদি কেউ নেয় তাহলে আপনি এই পাঁচটা একসাথে বেচতে চাচ্ছেন, এই তো হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে আমার মনে করেন যে এক জায়গায় গেলে খামার হয়ে যাবি।
তার বাসায় একটা খামারও শুরু হলো, যদি মনে করে সে একটা ভালো পাঁঠা নিবে, আপনার সাথে আলাপ করে নিতে পারবে, এই তো ভাই?
হ্যাঁ, আর যদি মনে করেন যে যেহেতু বীজ পাওয়া যাচ্ছে, বীজ দিয়ে নিলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ নিতে পারবে। ভাই এই এই পাঁচটা মেয়ে ছাগলের দাম কয় টাকা রাখবেন?
জি ভাই, এগুলো মনে করেন আলাদা আলাদা করে তো দাম চাইছি ভাই, যেহেতু এক জায়গা পাঁচটা যদি নেয় তাহলে একবারে আপনার পঞ্চান্ন হাজার টাকা পড়বি।
দাম চাইছেন? হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা নিলে পঞ্চান্ন হাজার টাকা, একবারে পঞ্চান্ন হাজার, পাঁচটা একসাথে নিতে হয় ভাই।
পঞ্চান্ন হাজার টাকায় পাঁচটা, পাঁচ এগারো পঞ্চান্ন হাজার। তাহলে তো আপনার ওই খুচরা চাইতে এইভাবে কিনে তো লাভ
না, এইভাবে লাভ এই কারণেই যাই নিবি তারও লাভ। আমার মনে করেন যে একবারে চলে যাচ্ছে পাঁচটা মাল, এ সীমিত লাভে ছাইড়ে দিছে ভাই।
একবারে চলে গেল, কম লাভ হলো, এই তো সীমিত লাভে সবগুলো পাঁচটা এইভাবে পাঁচটা ছাগল।
না
আচ্ছা, এই পাঁচটা ছাগল পঞ্চান্ন হাজার টাকা, এইগুলো ছাগল এগারো হাজার টাকা পিস পড়বে।
জি ভাই, জি
আমি যদি কেউ নতুন খামার করতে চান, আমি তাকে কিন্তু অনুরোধ করব, আপনি যদি পারেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে পাঁচটা ছাগল নিয়েন, আর একটা সুন্দর পাঁঠা নিয়েন, অথবা আপনারা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করে বীজ দিয়ে নিন। এই পাঁচটা ছাগলে যে এগারো হাজার টাকা করবে না, পাঁচ এগারো পঞ্চান্ন হাজার টাকা, এগারো হাজার টাকা করবে। আপনি এই ছাগলগুলো এগারো হাজার টাকায় কিনতে পারবেন না। ভাই এই একটা করে একটু দেখাই দিই আমি। এই যে এই যে এই ছাগলটা দেখেন, এটা মেয়ে বাচ্চা, এই যে হয়েছে, এটা টান দেন।
হ্যাঁ দেখা দেন।
এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা টান দেন, এই যে এই বাচ্চাটা, এইসব বাচ্চা এগারো হাজার টাকা করে এইসব মেয়ে বাচ্চা পাবেন না।
এখন অফারে দিয়ে দিছি এই হিসেবে মনে করেন যে।
হুম, এই পাঁচটা যদি আসলে কেউ খামার করতে চান তারা কিন্তু এই পাঁচটা বাচ্চা নিয়ে নিন, আমি বললাম নিয়ে নিন।
জি
ভাই এই পাঁচটা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে কি আপনি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি ভাই, ওটাও দিয়ে দেবো জান।
ওইটাও দিয়ে দিবেন। এই পাঁচটা ছাগল পাঠাতে এইখান থেকে ভাইয়ের স্ট্যান্ডে এবং স্ট্যান্ড থেকে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে নেন, এই পাঁচটা ছাগল পাঠাইতে ভাইয়ের তিন চার হাজার টাকা পড়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ ওটাও দিয়ে দেবো। জি হুম, এখানে আনো। জি ভাই,
তো এই জন্য বলেছি এই এই পাঁচটা ছাগল একসাথে যদি কেউ খামার করেন তাহলে এই পাঁচটা ছাগল নিয়ে নিন, অনেক সুন্দর।
আনো আনো। হ্যাঁ, এক এক জায়গায় নিলে মনে করেন যে খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং বাসায়, হ্যাঁ বাসায় একটা বাসায় একটা কিন্তু সুন্দর খামার হবে, দেখেন অনেক সুন্দর। পাঁচটা ছাগলই বেস্ট, আমার পছন্দ, নিন।
আপনার সবারই পছন্দ।
আচ্ছা ঠিক আছে মখলেস ভাই, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে দর্শকের সাথে এবং আপনার সাথে, নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি আল্লাহ।
আচ্ছা ওকে।